নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে 64 যোগিনী সাধনা। বাংলার বুকে আমাদের পশ্চিমবঙ্গ বা বঙ্গদেশ হলো কালীক্ষেত্র। এখানে মা কালীঘাটের মা জাগ্রত, তার সাথে ঠাকুর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মাকে জাগ্রত করেছেন এবং তিনি বলে গেছেন যে দক্ষিণেশ্বরের মা সকালে কালীঘাটে আপিস করে আর সন্ধেবেলা দক্ষিণেশ্বরের নওবতে এসে বিশ্রাম করে। তিনি যখন একথা বলে গেছেন তা শাশ্বত সত্য। মার অফিস ঘর হলো কালীঘাট আর মায়ের বিশ্রামের জায়গা হলো দক্ষিণেশ্বর। তেমনি মায়ের সাথে মায়ের যে গণ আছে বা মায়ের যে সহচরীরা আছে, যোগিনীগণ মায়ের সাথে থাকেন এবং মায়ের সাথে তার ভৈরবেরাও থাকে। ভৈরব নিয়ে ভিডিও আমি আগেও করেছি, ভবিষ্যতে আরও করব। আজকে 64 যোগিনী নিয়ে বলছি। মায়ের যে প্রধানতম যোগিনী হচ্ছে 64, তার থেকে আরও 8 জন যোগিনী প্রধান, অর্থাৎ 8 জন যোগিনীর সাথে আরও 8 জন, অর্থাৎ 8 8 64, এইভাবে মায়ের সাথে যোগিনীরা থাকেন। মা কালীর যোগিনী বা 15 জন নিত্যা আছেন। এই 15 জন নিত্যা কথার অর্থ 15 জন যোগিনী, ভয়ঙ্করী শক্তিশালী, মা এদের সঙ্গে রাখেন। তেমনি মা কামাখ্যার যোগিনী আছেন, বৈষ্ণোদেবী মাতার যোগিনী আছেন, মা তারারও যোগিনী আছেন। তারা তাদের মতো মায়ের মায়ের এই এই রূপের সাথে মায়ের সঙ্গে চলতে থাকেন। আমাদের প্রধানতম সাধন ক্ষেত্র হচ্ছে যোনিপীঠ কামাখ্যা। সামনেই অম্বুবাচী তিথি আসছে, আষাঢ় মাস পড়লেই অম্বুবাচী তিথি আসবেন। মা কামাখ্যার নীল পর্বত জাগ্রত হয়ে উঠবেন। মা সেখানে সদা সর্বদা বিরাজমান থাকেন। যারা সাধন করবেন তারা নীলাচলে নীল পর্বতে হাজির হয়ে যাবেন। মা কামাখ্যার কাছে গিয়ে প্রার্থনা করবেন মানুষের মঙ্গল কামনা করার জন্য। আজকে যে 64 যোগিনী মন্ত্রটি দিচ্ছি, এটি কিন্তু আমাদের নাথ সম্প্রদায়ের, অর্থাৎ গোরখনাথজির যে নাথ সম্প্রদায় আছে তার একটি গুপ্ত সাবর মন্ত্র। এই মন্ত্রেতে আপনি সর্ববিধা মানে সব রকমের কাজ করতে পারেন। এবার সব রকম বলতে অনেকে বলবে আমি কি বশীকরণ করতে পারবো? হ্যাঁ, করতে পারবেন। বশীকরণ কাটতে পারবো? পারবেন। শত্রু দমন করতে পারবেন। শত্রুর হাত থেকে নিজেকে, নিজের ঘর পরিবারকে, অন্যদেরকে বাঁচাতে পারবেন? অবশ্যই পারবেন। আপনার ধনসম্পদের অভাব পড়েছে, চাকরি করতে পারছেন না, কর্ম করতে পারছেন না, ব্যবসায় বাধা আসছে, লস খাচ্ছেন, রোগ শোক নাশ করতে পারবেন? অবশ্যই পারবেন। মনের ইচ্ছা পূরণ অবশ্যই করতে পারবেন। নিজের মনের কামনাটা মাকে জানাতে হবে, তবে কারো সর্বনাশ করব এই মানসিকতা যেন না থাকে। শত্রু আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, মায়ের কাছে প্রার্থনা করবেন, মা অবশ্যই কথা শোনেন।
আপনার উদ্দেশ্যটি সৎ হওয়াটা খুব দরকার। তো এই সাধনাটা হচ্ছে 9 দিনের সাধনা। 9 দিন 108 বার, অর্থাৎ প্রত্যেক দিন 108 বার করে এই সাবযোগিনী মন্ত্রটি পাঠ করতে হবে। একটু বড় মন্ত্র, সময় লাগবে। নির্দিষ্ট লাল আসন পেতে বসবেন মায়ের এখানে, এবং এই 9 দিনে আপনাকে নিরামিষ খেয়ে থাকতে হবে। 9 দিন না, 9 দিনের আগের দিন থেকে আপনাকে শুরু করতে হবে, প্লাস 9 দিন, অর্থাৎ 10 দিন। এখানে কোনো হোমযজ্ঞ করার কোনো ব্যাপার নেই, শুধু জপ। যখন এই মন্ত্র সিদ্ধ করার পরও যখন কোনো কাজ করবেন, এই নিয়মেই চলবে। মায়ের ভোগটি একটু অন্য রকমের। দোকান থেকে খই কিনে নেবেন, একটি থালায় খই সাজালেন। ধরুন আপনি মনে করছেন যে আমি 100 গ্রাম খই কিনেছি, 100 গ্রাম আপনার একদিনে লাগবে না, হয়তো 2-3 মুঠো খই দিলেন। ওই খইয়ের ওপরে 100 গ্রাম মতো মিষ্টি দই দিলেন। ওই মিষ্টি দইয়ের ওপরে একটি বা দুটি কালাকাঁদ সন্দেশ, ভালো করে মাথায় রাখবেন, কালাকাঁদ সন্দেশই কিন্তু এখানে দিতে হবে। একান্ত না পেলে রসগোল্লা চলবে। তার সাথে কিছুটা কিশমিশ এবং কিছুটা হচ্ছে কাজু বাদাম, কিশমিশ আর কাজু বাদাম ওই খইয়ে দইয়ের পাশাপাশি রাখবেন। দুটো কলা ছাড়িয়ে, পুজোতে আমরা যে কলা ব্যবহার করি কাঁঠালি কলা, সেই কাঁঠালি কলা ছাড়িয়ে আপনি দুটো দেবেন। ধূপ দ্বীপ জ্বালাবেন। মাকে এই ভক্তি ভরে এই ভোগটি 64 যোগিনী, আপনার বাড়িতে যদি কালী প্রতিষ্ঠিত থাকে, সে ফটো থাক, মূর্তি থাক, তারা মা থাক, জগদ্ধাত্রী মা থাক, লক্ষ্মী মা থাক, সেইখানেই আপনি এই ভোগটি 64 যোগিনীর উদ্দেশ্যে নিবেদন করে দেবেন। দিয়ে মন্ত্র পাঠ করা শুরু করবেন, ধূপদীপ জ্বালাবেন, ধূপটি সুগন্ধি হতে হবে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সংযত হয়ে থাকতে হবে, স্ত্রী সহবাস চলবে না এই 9টা দিন, 10টা দিন অন্তত। যোগিনী যোগিনী কালী কি শক্তি, সংখ্যা তেরি 64, সুমির তোকে কৃপাকর, অমুক কার্য পুরাও, ভোগ লেবে প্রসন্ন হবে কালী কি দুহাই। আবার বলছি, যোগিনী যোগিনী কালী কি শক্তি, সংখ্যা তেরি 64, সুমির তোকে কৃপাকর, অমুক কার্য পুরাও, ভোগ লেবে প্রসন্ন হবে কালী কি দোহাই। এই মন্ত্রটি 108 বার করে প্রত্যেক দিন 9 দিন, অর্থাৎ 108 গুণ 9, এই যে জপ সংখ্যা হবে, সেই জপেই আপনার মন্ত্র চৈতন্য লাভ করবে। তার পরবর্তী যখন আপনি কোনো কার্য করবেন, তখন সংকল্প করে 108 বার করে প্রতিদিন জপ করতে থাকবেন, সেই কার্য যোগিনী মায়েদের কৃপায় সুসম্পন্ন হবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।